আগুন দিয়ে পোড়াবে।
রাজধানীর ব্যস্ত সড়কে হঠাৎ করেই AwamiLeague এর নেতাকর্মীরা JoyBangla স্লোগান দিতে দিতে ঝটকা মিছিল নিয়ে বেরিয়ে পড়েন। আকস্মিক এই মিছিলের ফলে কিছু সময়ের জন্য এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং যান চলাচলে সাময়িক বিশৃঙ্খলা দেখা দেয়। দলীয় পতাকা ও ব্যানার হাতে কর্মীরা স্লোগান দিতে দিতে অল্প সময়ের মধ্যেই মিছিল শেষ করেন। স্থানীয় পুলিশ জানিয়েছে, মিছিলটি স্বল্প সময় স্থায়ী ছিল এবং পরিস্থিতি দ্রুত স্বাভাবিক হয়ে যায়।
হ্যাঁ না, JoyBangla স্লোগান তো দিচ্ছে নাকি? নিয়ে যাচ্ছে। এই, তোমার নাম কি একটু বলবো আমাদের?
এই যে ছোট ভাই, তোমাদের নামটা কি?
এমনি JoyBangla স্লোগান পাওয়া গেছে।
বিরক্ত লাগতেছে।
হ্যাঁ, ঠিক আছে। এই চালাতে পারে কি?
আরে।
ক্যামেরা নিয়ে।